নমস্কার, বিভ্রমিশতি চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আজ চলে এসেছি Darjeeling ভ্রমণের নতুন ভিডিও নিয়ে। Darjeeling বললেই প্রথমেই মনে আসে কাঞ্চনজঙ্ঘা, ছোট বড় অজস্র চা বাগান, Darjeeling য়ের ম্যাল, বিশ্বের উচ্চতম রেল স্টেশন ঘুম, ছোট বড় ঝর্ণা, টয় ট্রেন আর টাইগার হিলে সূর্যোদয় তো আছেই। বাঙালির ভ্রমণ তালিকায় তাই পশ্চিমবঙ্গ তথা ভারতের শৈলশহর Darjeeling য়ের নাম সবার আগে। আমরা শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে one three one four nine up Kanchankanya এক্সপ্রেসে করে গিয়েছিলাম শিলিগুড়ি, তারপর সেখান থেকে Darjeeling. এই ট্রেনটি প্রতিদিন রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল আটটায় শিলিগুড়িতে পৌঁছায়। শিলিগুড়িতে পৌঁছবার আগে ট্রেনের জানলা থেকে দুপাশের যে দৃশ্য দেখা যায় তা অসাধারণ। এবার বলি Darjeeling কিভাবে যাবেন, কখন যাবেন তার সমস্ত তথ্য। বর্ষাকাল বাদ দিয়ে যে কোনো সময় আপনি Darjeeling য়ে আসতে পারেন। এক এক সময়ের এক এক রকম রূপ দেখবেন। আমরা চলে এসেছি শিলিগুড়ি স্টেশন। শিলিগুড়ি হোক বা নিউ জলপাইগুড়ি স্টেশন হোক, যেখান থেকেই আপনি Darjeeling য়ে যান না কেন, স্টেশনের বাইরে দেখতে পাবেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। এছাড়াও আছে চারিদিকে প্রচুর ট্রাভেল এজেন্সি। আপনারা গাড়ির সাথে কথা বলে বা ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে গাড়ি বুক করে নিন। আমরা এখান থেকে একটি গাড়ি বুক করে নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল আড়াই হাজার টাকা। আর যদি Darjeeling যাবার পথে সাইট সিন করতে করতে যান তাহলে আরও কিছু বেশি দিতে হবে। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আপনি বাসে করেও Darjeeling পৌঁছতে পারবেন। সেখানে বাসের ভাড়া পার হেড একশো দশ টাকা। আর যদি শেয়ার গাড়িতে করে যেতে চান তাহলে পার হেড দুশো পঞ্চাশ টাকা ভাড়া পড়ে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ এখন। জঙ্গলের বুক চিরে ছুটে চলেছে আমাদের গাড়ি। রাস্তার দৃশ্য দেখতে দেখতে কোন কোন ট্রেনে আপনি শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে আসবেন তা স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নিন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি যেখান থেকেই আপনি Darjeeling য়ে যান না কেন, দুটো রাস্তা আছে। একটা রোহিণী হয়ে যাওয়া যায়, আরেকটা মিরিক হয়ে যাওয়া যায়। আমরা রোহিণী হয়ে যাচ্ছি। শিলিগুড়ি থেকে Darjeeling পৌঁছতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা। এর মাঝখানে গাড়ি একবার দাঁড়ায় ব্রেকফাস্টের জন্য এবং যেখানে ব্রেকফাস্ট করবেন সেখান থেকে প্রয়োজন হলে টয়লেট ইউজ করতে পারবেন। সমতল ছেড়ে পাকদণ্ডি বেয়ে অনেকটা পথ চলে এসেছি। যাত্রাপথে দেখা পেতে পারেন টয় ট্রেনের।
চলে এসেছি ঘুম স্টেশন। Darjeeling পৌঁছতে আর বেশি বাকি নেই। আমরা পৌঁছে গেছি Darjeeling য়ে। এবার আমরা হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে লাঞ্চ সারবো, তারপর খানিকক্ষণ বিশ্রাম নিয়ে বিকেলে বেরিয়ে পড়ব ম্যালের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে হাঁটা পথে ম্যালের দূরত্ব দশ মিনিট। কিছু বাজেট হোটেলের নাম ও ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, চেক করে নেবেন। আমরা চলে এসেছি ম্যালে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, যথেষ্ট ঠান্ডা, তার ওপর বইছে ঠান্ডা হাওয়া। সারাদিন যথেষ্ট রোদ ছিল, এখন মেঘলা আকাশ, যদিও সূর্য অস্ত গেছে। আমরা ম্যালটা একটু ঘুরে দেখব, তারপর ম্যালের ডান পাশের রাস্তা ধরে চলে যাব মহাকাল মন্দিরে। এই রাস্তায় যেতে যেতে প্রচুর দোকানপাট দেখতে পাবেন, এখান থেকে কেনাকাটা করতে পারেন, দাম রিজনেবল, তবে একটু দরদাম করতে হবে। ওপর থেকে নিচের দৃশ্যটা অসাধারণ লাগছে। বসন্ত যদিও এখনও শেষ হয়নি, সেটা বোঝা যাচ্ছে এই লাল ফুলে ভরা রডোডেনড্রন গাছগুলি দেখে। এই পথ দিয়ে বেশ খানিকটা ওপরে উঠে মহাকাল মন্দির।
মন্দির দর্শন সেরে আমরা ফেরার পথ ধরেছি। সন্ধ্যা নেমেছে, আকাশে এখনও রাঙা আলোর ছটা। পাহাড়ের গায়ে জ্বলে উঠেছে জোনাকির মতো প্রচুর আলো। ফেরার পথে সন্ধ্যার ম্যাল একেবারে জমজমাট। চাইলে এখানে খানিকক্ষণ বসে সময় কাটিয়ে গরম গরম চা পান করতে পারেন। আর এই ঐতিহ্যবাহী গ্লেনারিজের সামনে ছবি তোলার জায়গাটা কখনো ফাঁকা দেখলাম না, সবসময় এখানে ছবি তোলার ভিড় লেগে রয়েছে।
আগামী কয়েকটি পর্বে আসবে Darjeeling ভ্রমণের সম্পূর্ণ ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন, বেড়ানোর প্ল্যান করতে সুবিধে হতে পারে, তাই ভিডিওগুলি দেখার অনুরোধ রইল।